অনেক মজার মজার দুইটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো বাটাবাটি, কোনো ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করতে পারবেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, এবং অসম্ভব মজার দুইটা ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর প্রথম ভর্তাটা তৈরি করব, যার কারণে দিয়ে দিলাম একটা টমেটো, কিছুটা পানি দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে খোসাটা এভাবে করে তুলে ফেলে দিলাম। এখন এইটার ভিতরে দিয়ে দিলাম কিছু পাতাকপি এবং আলু। আলুটা দেখতেই পাচ্ছেন একটু কিউব করে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখানে একটা ফালি পাতাকপি নিয়েছি। এখন পাতাকপি এবং আলু খুব ভালো করে একটু মিশিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পরবর্তীতে লবণ আমি ব্যবহার করব, যার কারণে এখানে কম লবণ অ্যাড করেছি, আপনারা বুঝে অ্যাড করবেন। লবণ এবং হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুটা পানি ছেড়েছে, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিব। নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে দিলাম। এখন দেখেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন একটু ভাজা ভাজা করে এটাকে তুলে নিব এবং টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তুলে সাইড করে রেখে দিলাম। এখন সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা মরিচ, 2 কোয়া রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, সব কিছু লাল লাল করে ভেজে সাইড করে সরিয়ে রেখে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা। একটু ভেজে সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে তেলটা সাইড করে রেখে তুলে নিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য আরেকটু লবণ এবং ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কালো জিরা সব কিছু হাত দিয়ে ভালো করে এভাবে চটকিয়ে মাখিয়ে নিব। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন কালো জিরাটাও ভাঙা ভাঙা হয়ে যায় এবং পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে যায় সব কিছু। দেখেন এই যে এইভাবে করে সুন্দর একটা ফ্লেভার আসছে। এবং সিদ্ধ করে রাখা টমেটো, পাতাকপি, আলু দিয়ে দিলাম। আলুটা চাইলে আপনারা একটু হাত দিয়ে চটকে চটকে ভেঙে দিতে পারেন এবং আলুটা আস্তে আস্তে থাকলেও কিন্তু খেতে ভালো লেগেছে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা এবং খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই ভর্তাটা করে গরম গরম ভাতের সাথে যে কোনো সময় করে খাবেন, অসম্ভব মজা হয় এভাবে করলে। শেয়ার করে রেখে দিবেন। দ্বিতীয় ভর্তায় চলে আসলাম। এখানে দেখেন ছোট ছোট বেলে মাছ নিয়েছি। বেলে মাছগুলো লবণ হলুদ দিয়ে সামান্য তেলে লাল লাল মুচমুচা করে ভেজে নিব। ভেজে তুলে নিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একদম ঝুরি করে পেঁয়াজটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। খুব ভালো করে সব কিছু মেখে নিব। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন।
এখন মরিচটা ভালো করে চটকে চটকিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নিব। দেখেন এই যে এভাবে হয়ে গেলে আগে থেকে আমি এখানে একটা আর একটার অর্ধেক মূলা নিয়েছি, ছোট সাইজের মূলা। এই মূলাটাকে ভালো করে গ্রেট করে নিয়ে পানি থেকে ভালো করে চিপড়ে তুলে নিয়েছি। পানি থেকে এভাবে চেপে যদি আপনি শুকনা করে এভাবে করেন, যে মূলার একটা এক্সট্রা স্মেল আছে, তাই না? অনেকেই কিন্তু এই ফ্লেভারটা নিতে পারেন না, কিন্তু আমি যেভাবে করলাম এভাবে করবেন, দেখবেন যে স্মেল থাকে না এবং চোখ বুজে খেয়ে নেবেন। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বেলে মাছগুলো। আর বেলে মাছগুলোকে একদম গুঁড়ো করব না, আমি একটু আধা ভাঙা ভাঙা করে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিলাম। জানেন আমার বড় ছেলেটা মূলা খায় না, বড় ছেলে এবং দুই ছেলেই আমার মূলা খায় না, কিন্তু এই ভর্তাটা যখন করেছি, ভর্তাটা দেওয়ার পরে খেয়ে নিয়েছে। বললো আম্মু এটা কী খেয়েছি? আমি বলি মূলা ভর্তা। পরে আমার ছেলে বলে যে আম্মু তুমি এমনভাবে ভর্তাটা করেছো যে মূলা আমাকে খাইয়ে দিয়েছো, আমি টের পাইনি। তাহলে বোঝেন যে কী পরিমাণ মজা হয়েছে এটা। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার ঘরের ফ্রেশটা ছিল না, যার কারণে ফ্রোজেনটা অ্যাড করলাম। ভালো করে সব কিছু মাখিয়ে আমি একটু খেয়ে আপনাদের দেখিয়ে দেব। এরকম এক চামচ ভর্তা ভাতের সাথে নেবেন আর ভাত খেয়ে নেবেন সবগুলা। এত মুখরোচক হয় এই ভর্তাটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং শেয়ার করে রেখে দিবেন। দুইটা ভর্তাই ফ্যামিলিকে করে খাওয়াবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।